নমস্কার বন্ধুরা, Manika lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে জন্মাষ্টমী। আমি সারাদিন বাড়ি ছিলাম না, একটু কলকাতায় গিয়েছিলাম কাজের জন্য। আস্তে আস্তে বিকেল 6টা হয়ে গেল, মানে সন্ধে 6টা। আসার পরে দেখো যতটুকু জোগাড় করতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে প্রথম বছর আমি এই জন্মাষ্টমী পালন করছি এবং সেটা খুব ছোটোর মধ্যেই শুরু করেছি। তা তালটা গুলে নিলাম, আর তার জন্য তো সব দেখলেই তোমরা তালের বড়ার ময়ান করে নিলাম। এবারে এই যে বড়াগুলো সব আস্তে আস্তে ভেজে নিচ্ছি। একটু মালপোয়ার ময়ানও করে নিয়েছি, মালপোয়া ভাজবো, তালের মালপোয়া। আর ইচ্ছে অনেকটাই ছিল, কিন্তু কলকাতায় যাওয়াটা আমার খুব জরুরি ছিল, তাই কলকাতায় যেতে বাধ্য হয়েছিলাম। আর তার মধ্যে রাস্তাঘাটে সব জায়গায় জলে ভর্তি, খুব কষ্ট হয়েছে। এখন প্রায় রাত 8টা 8:30 বাজে। এদিকে ঠাকুরকে আমার ওদিকে সিংহাসনের আমার যে ঠাকুর তাদের পুজোটা দিয়ে দিয়েছি আমি আগেই। তারপরে এখন এই যে রাধাকৃষ্ণের একটা ফটো, সেটাকে আমি বসিয়ে দিলাম আলাদাভাবে নিচে। এবার রাধার কপালে একটু সিঁদুর পরিয়ে দেব। আর কৃষ্ণ ঠাকুর তো আমার সাজানোই আছে, তিলক দিয়ে সাজানো রয়েছে কৃষ্ণ ঠাকুর। আর এইবারে একটা মালা পরিয়ে দিচ্ছি। আর একটু বাটার নিয়ে এসেছিলাম কলকাতা থেকে আসার সময়, আর একটু মিষ্টি নিয়ে এসেছিলাম। তা বাটারটা বাটিতে বাটার প্রসাদটা আজকে দেব ঠাকুরকে। আর এই যে জোগাড় করেছি একটু মালপোয়া, তালের বড়া, তালের মালপোয়া আর তালের বড়া আর একটু মিষ্টি, এটুকুই আমি আজকে আমার ঠাকুরের সামনে নিবেদন করব। আমি অল্প সময়ের মধ্যে যতটুকু পেরেছি। আর এদিকে ধুনুচিটা ধরিয়ে দিচ্ছি, ছোবড়াগুলো যেন একদম নেতিয়ে গেছে। আজকে এক সপ্তাহের উপর বৃষ্টিতে ঘরে থাকা জিনিসগুলো সব নেতিয়ে গেছে, তো একটু ভালো করে ধরিয়ে দিই। আর এদিকে আমার সোনা একের পর এক আমাকে প্রশ্ন করে যাচ্ছে, তুমি কেন ঠাকুরকে দিয়েছো, আজকে ঠাকুরের জন্মদিন, তাই এটা সেটা। আর আমি যতটুকুই করতে পারছি না কেন সেটাই আমার যেন আজকে খুব খুশি লাগছে, কারণ আমি এই জীবনের প্রথম আজকে নিজের হাতে আমি জন্মাষ্টমীতে আমার ঠাকুরকে দিচ্ছি। আমি আসলে ভাবতেই পারিনি যে আমি আর কলকাতা থেকে এসে তারপরে এগুলো এতটুকু জোগাড় করে ঠাকুরের সামনে দিতে পারবো, কিন্তু আমার মন থেকে খুব ইচ্ছে ছিল যে আমি আজকে দেবই। তাহলে মানুষের মানে ইচ্ছেটাই বড়, ইচ্ছে যদি থাকে তাহলে সত্যি সব কিছু হয়। হয়তো আমি খুব একটা বড় আয়োজন করতে পারিনি, অল্পর মধ্যে করেছি, কিন্তু আমি পেরেছি। এটাই আমার কাছে ভীষণ ভীষণ আনন্দের যে আমি পেরেছি, ঠাকুর আমার ইচ্ছেটা পূরণ করেছে। আসলে মন থেকে চাইলে সব কিছুই হয়, যতই মানে তুমি কষ্টের মধ্যে থাকো না কেন বা সমস্যার মধ্যে থাকো না কেন, মনের চাওয়াটা অনেক বড় চাওয়া। আর ঈশ্বর সেই চাওয়াটা মন থেকে যদি তুমি চাও কোনো কিছু, তাহলে ঈশ্বর সেটা বোঝে আর সেটা সে নিশ্চয়ই পূরণ করে, যেটা আজকে আমার ক্ষেত্রে হয়েছে। আমি খুবভাবে চেয়েছিলাম আমি আজকে একটু ঠাকুরের সামনে দেব, সাজিয়ে গুছিয়ে, মানে আমার সাধ্য মতো ঠাকুরকে দেব, আর সেটা আমি পেরেছি। সত্যি আমি ভাবতে পারিনি যে আমি পারবো। আমি একটা যে পরিস্থিতির মধ্যে ছিলাম, ভীষণ ভীষণ ডিফিকাল্ট পরিস্থিতির মধ্যে ছিলাম। আমি কলকাতা গিয়েছিলাম এবং আসা যাওয়া দুটো মিলিয়ে অনেক ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্যে ছিলাম। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। আমার আজকে এই ছোট্ট পুজোটা তোমাদের সকলের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর ধৈর্য সহকারে যারা এতক্ষণ দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টিভি চলছে, ওর বাবা খবর দেখছে, রাজ্যের পরিস্থিতি কী সেটা তো তোমরা সকলেই জানো। যাই হোক, ছোট্ট ব্লগটি তোমাদের দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।